আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে কিন্তু আমাদের যে নেট স্পিডটা রয়েছে সেটি কিন্তু অনেক দুর্বল। আজকে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখিয়ে দেব যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের যে নেট স্পিডটা রয়েছে সেটা কিন্তু আপনারা খুব ইজিলি বাড়িয়ে নিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই সেটিংটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এই সবার প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের যে সিমটি রয়েছে ওই সিমের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটি অপশন, আপনারা এই জায়গাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা উপরে দেখতে পারছেন থ্রি ডট নামে একটি অপশন, আপনারা ওই জায়গাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন রিসেট অ্যান্ড ডিফল্ট নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এই দেখেন প্লাসের মতো একটা আইকন দেওয়া আছে মাঝখানে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনারা প্রথমে পেয়ে যাবেন নেম নামে একটি অপশন, এই জায়গায় আপনারা আই লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে দ্বিতীয়টি অপশন দেখতে পাচ্ছেন APN নামে একটি অপশন, এই জায়গায় আপনারা আই লিখে দিবেন। আই লিখে দেওয়ার পর এখন উপরে দেখেন টিক চিহ্ন মতো একটা অপশন দেওয়া আছে, এই জায়গাতে আপনারা ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনাদের ফোনে ডাটা এবং কি ওয়াইফাই এর যে স্পিডটা রয়েছে সেটাই কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন আপনারা আপনাদের যে নোটিফিকেশন অপশন আছে সেটা আপনারা উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই জায়গায় আপনারা দেখতেই পারছেন এরোপ্লেন মোড নামে একটি অপশন, এটা আপনারা অন করে দিবেন। অন করে এটা আপনারা 1 থেকে 2 মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পর এটা কিন্তু আবার অফ করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের যে ডাটা এবং ওয়াইফাই কালেকশন সেটা কিন্তু স্পিডটা অনেকটাই বেড়ে যাবে। সো গাইস, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ওখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো দেখুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।